আদালতের নির্দেশে চাকরিহারা ছাব্বিশ হাজার শিক্ষক, কোপে রাজ্যের একাধিক স্কুল। সেই তালিকায় রয়েছে সুন্দরবন লাগোয়া হিঙ্গলগঞ্জ হাই স্কুল। স্কুলে শিক্ষকের সংখ্যা ছিল পনেরো জন, তার মধ্যে এক ধাক্কায় চাকরি গেছে পাঁচ শিক্ষকের। এই পাঁচজনই বিজ্ঞান বিভাগের। ফলে চরম অনিশ্চয়তায় প্রত্যন্ত এলাকার বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ। কারণ সমগ্র হিঙ্গলগঞ্জ জুড়ে এই স্কুলেই একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগ চালু থাকায় দূর দূরান্ত থেকে পড়াশোনার জন্য আসে ছাত্রছাত্রীরা। এখন বিজ্ঞান বিভাগকে কিভাবে সচল রাখা যায় তা নিয়ে দুশ্চিন্তা প্রকাশ করে বড় ক্ষতি হয়ে গেল বলে জানিয়েছেন প্রধান শিক্ষক।
একমাত্র সায়েন্স এই ব্লকের মধ্যে হিঙ্গলগঞ্জ হাই স্কুলে সায়েন্সটা চলতো। তো পাঁচজন টিচার যারা আজকে সুপ্রিম কোর্টের আদেশে তারা চলে গেল, তো তাই পাঁচজনই সায়েন্সে ছিল। তো সায়েন্স ডিপার্টমেন্টটা কীভাবে আমি চলবো, বা এবারে ইলেভেনে সায়েন্স ভর্তি করা আছে, অ্যাডমিশন হয়ে আছে, এবার থার্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টার সায়েন্সের কীভাবে ক্লাস হবে বা কীভাবে চলবে সেটা আমি কিছুই বুঝতে পারছি না। নিউ অ্যাডমিশনের ক্ষেত্রে সায়েন্সে কী হবে, খুব ক্ষতি হয়ে গেল আমাদের।
বড়সড় প্রভাব পড়েছে ব্যারাকপুর শিল্পাঞ্চলে। চাকরি গেছে তিনশো ষাট জন শিক্ষক এবং তিনশো আশি জন অশিক্ষক কর্মীর। তার মধ্যে রয়েছে নৈহাটি নরেন্দ্র বিদ্যানিকেতন। চাকরি গেছে সাতজন শিক্ষকের। এখন স্কুলে পঠন পাঠন ঠিকমতো হবে কিনা তা নিয়ে সন্দিহান সকলেই। অভিভাবকদের কপালে চিন্তার ভাঁজ।
কিন্তু পড়াশোনাটা খুব ভালো হয়। হ্যাঁ, এখানে শিক্ষক এবং ছাত্রছাত্রীর কম্বিনেশনটা খুবই ভালো।
তিনশো আশি জন শিক্ষক বাতিল, তিনশো ষাট জন শিক্ষক বাতিল, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ ষাট জন। হুম। এবার সেক্ষেত্রে কি বলুন তো, যে স্কুলগুলোতে টিচার উঠিয়ে নেওয়া হচ্ছে, এখন তাদের পড়াশোনার উপর তো একটা হ্যাম্পার পড়বেই, কারণ এখন সমস্ত স্কুলগুলোতে পরীক্ষা চলছে।
ছুটি পড়ছে, গরমের ছুটির পর পরিস্থিতি আরও ভয়াবহ হবে, কারণ গরমের ছুটির পরে আমাদের ইলেভেন ঢুকবে, টুয়েলভ আছে। তো সারা বছরে কিন্তু যদি আমরা ক্লাস দেখি, আমাদের কিন্তু ওই জুন মাসের পনেরো তারিখের পর থেকে সেপ্টেম্বর অক্টোবর মাস পর্যন্ত ক্লাসটা হয় পুরো দমে, সব কটা ক্লাস ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত। সেই সময় টিচারদের প্রচণ্ড প্রেশার থাকে, তাতে এক একটা স্কুলে সাতজন আটজন পাঁচজন করে যদি অফ থাকে, তার রেগুলার পাঁচটা করে ক্লাস যদি থাকে, পার ডে পঁচিশটা করে ক্লাস, আমি পাঁচজন মিনিমাম ধরে নিলাম, পঁচিশটা করে ক্লাস, তো কী করে ম্যানেজেবল এটা আমাদের মানে কারোর পক্ষেই এটা মাথায় আসছে না আমরা কীভাবে করতে পারি এটা।
কোপ পড়েছে কাকিনাড়া হাই স্কুলেও। ছত্রিশ জন শিক্ষকের মধ্যে চাকরি গেছে বারো জন শিক্ষকের। ফলে বর্তমানে শিক্ষকের সংখ্যা চব্বিশ জন। এদিকে ছাত্র সংখ্যা তিন হাজার। এই অল্প সংখ্যক শিক্ষক নিয়ে কিভাবে স্কুল চলবে তা ভেবে পাচ্ছেন না স্কুলের প্রধান শিক্ষক।
এই তো সমস্যা, আগেই সমস্যা ছিল, টিচার দরকার ছিল, ওর মধ্যে বারো জন আরও মাইনাস হয়ে গেল। আমি তো চালাতে পারবোই না স্কুল, কী করে চালাবো? যদি ক্যাজুয়াল টিচার রাখি তা অর্থের সমস্যা আসবে সামনে, কী করে মেনটেন করা যাবে? ডিআইয়ের সঙ্গে রায় করবো, শিক্ষা দপ্তরে যে আছে ওকে ওনাকে জানাবো, দেখি কীভাবে চলবে।
ফলে শিক্ষাক্ষেত্রে তৈরি হয়েছে বড় শূন্যতা। কি হবে এই স্কুলগুলির ভবিষ্যৎ? কোন পথে পড়ুয়াদের ভবিষ্যৎ? কিভাবে চলবে স্কুল, তা নিয়েই চিন্তায় বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকরা। শামীম মোল্লা ও শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.